ফেসবুক খুললে বা ইউটিউব খুললে একটা জিনিস অনেক সময় হয়তো ওই না রিলে চলে আসে যে মেয়ের বাড়ি কোনটা, শ্বশুর বাড়ি তো শ্বশুর বাড়ি, মেয়ের বাবার বাড়ি তো বাবার বাড়ি, আমাদের বাড়ি কোনটা, এটা তো একটা আছে। যে মেয়েরা চাকরি করে সেই চাকরির টাকাটা অ্যাকচুয়ালি কার, সেটা কি বাবার বাড়ির মানুষের উপর মানে খরচা করা যেতে পারে, নাকি সেই টাকা পুরোপুরি শ্বশুর বাড়ির হাতে তুলে দেওয়া উচিত? কি বলবেন? নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আমি রুমকি, আজও Jiboner Ek Hazar Ek Golpo নিয়ে এসেছি তিন্নির পাঠানো একটি ঘটনা, প্রচণ্ড মর্মান্তিক ঘটনা। এই ঘটনাতে কিভাবে নিজের বাবা নিজের স্ত্রী এবং নিজের কন্যাকে বিক্রি করতে চেষ্টা করেছিলেন, সেই সব থেকে ধরে অনেক অনেক কিছু কিন্তু আপনারা এই ঘটনায় সম্মুখীন হবেন আর কি। তো যারা এরকম ঘটনা শেয়ার করতে চান কি করে করবেন, করে দিতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার একই রেখেছি, যেটা কথা গল্প ভূতের আড্ডা স্টেশনে 8011006740। রিকোয়েস্ট করবো যখন পাঠাবেন না প্লিজ, যারা হোয়াটসঅ্যাপ করছেন ও 1001-এর জন্য জাস্ট ওপরে একটু লিখে দেবেন 1001, তাহলেই হবে। যেহেতু একটাই হোয়াটসঅ্যাপ অ্যান্ড কথায় গল্পের অনেক ঘটনা আসতে থাকে, ভৌতিক ঘটনাগুলি তো মিক্স হয়ে যায়, মানে তখন হয়তো মানে অসুবিধা হয়ে যায়, মানে যেটা হয়তো অনেক আগে 1001 গল্পে আসার কথা আমি কথায় গল্প ভেবে রেখে দিই, তো ওটা প্রবলেম হয়ে যায়। কিন্তু হ্যাঁ, মেল আইডি চেঞ্জ করে দিয়েছি, ekhazarekgolpo@gmail.com, সেখানে পাঠিয়ে দিতে পারো, ঠিক আছে? তো আর দেরি করবো না, পাঠিয়ে দাও, আমি তো বসে আছি। আর এখানে সকলের ঘটনা শেয়ার করা হয় প্রত্যেক বৃহস্পতিবার বিকেল 6টায় চলে আসে তোমাদের পাঠানো ঘটনা, জীবনমুখী ঘটনা বা তোমাদের সংগ্রামের ঘটনা বা এইরকম ঘটনা, অদ্ভুত, মানে অদ্ভুতই তো বলবো, কি বলবো, নিজের বাবা হয়ে বাবা নিজের বউ আর নিজের মেয়েকেও বিক্রি করতে চলে যায়। তো চলুন শুরু করছি তিন্নির পাঠানো ঘটনা। ঘটনাটি হলো অনিমা দিকে নিয়ে। আমি এখানে নাম পরিবর্তন করে দিচ্ছি কারণ ওদের একদম পারিবারিক একটা ঘটনা। হ্যাঁ, যেহেতু এই ঘটনাতে অনেকে অনেক কিছু হয়তো আমাদের শিক্ষণীয় আছে, তাই বলে আমি প্রেজেন্ট করছি। হ্যাঁ, তো অনিমাদির ঘটনা, অনিমাদি গভর্নমেন্ট এমপ্লয়ি, ব্যাংকিং সেক্টরে আছেন, কিন্তু উনি গ্রুপ ডি যে স্টাফ বলেন না ওই, তো তখন নাকি ঘটনাটা ধরুন 90s-এর, হ্যাঁ, তখন নাকি 8 পাসও কিন্তু চাকরি পেত। তো অনিমাদি এরকমভাবে চাকরি পান কারণ ওনার দুই ভাই ছিল, ওই দুই ভাইকে এস্টাবলিশ করতে হবে। ওনার যে বাবা, ওনার শারীরিক অসুস্থতা বলো বা কোনো মানে কর্মদক্ষতা বলো, যাই হোক উনি আর কাজ করতে পারছিলেন না শারীরিক সমস্যার জন্য। তো ঘরটাকে তো ওনারই দেখতে হবে। তো উনি চাকরি জয়েন করেন এবং পরবর্তীকালে নাকি ডিস্টেন্স এডুকেশনে উনি মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং গ্র্যাজুয়েশন কমপ্লিট করেন। হ্যাঁ, তো ঠিক আছে। আর উনি নাকি ওনার ওই দুই ভাইকে পড়াশোনা তো করিয়েছিলেন, প্লাস দুই ভাইকে কিন্তু বিজনেস একটা মানে বিজনেস খুলে দেন এবং মানে নিজের পায়ে দাঁড়াতে সাহায্য করেন। তো সব কিছু তো গেল, এখন মেয়ের তো বিয়ে দিতে হবে। তো সবাইকে ঘটককে বলেছেন প্রপোজাল আনো, প্রপোজাল আনো। তো প্রপোজাল এনেছেন, মানে যে ছেলে পাত্র খুবই ভালো, যদিও প্রাইভেট সেক্টরে চাকরি করেন, বেশ ভালোই, কিন্তু মাইনে ভালোই আছে। তো এসছেন, আসার পর তখন মানে পাত্রপক্ষকে অ্যাকচুয়ালি ঘটক বলেননি অনিমাদি যে কর্মরত, চাকরিরত, তাও গভর্নমেন্ট অফিসিয়াল, যেটাই হোক, গ্রুপ ডি স্টাফ হোক আর যাই হোক, গভর্নমেন্ট জব তো গভর্নমেন্ট জবই।
ওরা তখন নাকি বলছে, আগে জানলে তো আমরা পাত্রী দেখতেই আসতাম না, হ্যাঁ, আমরা চাকরিরতা পাত্রীকে চাই না। তো মহা ফ্যাসাদে পড়লেন, কি ব্যাপার হলো, মানে উনি তো সবাই ভ্যাবাচ্যাকা খেয়ে গেলেন, ঘটকের দিকে সবাই তাকাচ্ছে। হ্যাঁ, তখন ইয়ে বলছেন, তারপর শাশুড়ি মা, উঠবি শাশুড়ি মা বলছেন যে চাকরি করবে, ওই তো বাবার বাড়িতে এসে পড়ে থাকবে। তখন উনি অনিমাদি নাকি বলেছিলেন, হ্যাঁ, যে বাবার বাড়ি কেন পড়ে থাকবো, হয়তো মাসে একবার দুবার আসবো, কিন্তু আমি তো মানে শ্বশুর বাড়ির থেকেই সব কাজ করবো, হ্যাঁ, আমি কেন বাবার বাড়িতে এসে থেকে কাজ করতে চাইবো, হ্যাঁ। তখন বলছে যে ঠিক আছে, কিন্তু মানে বিয়ে হলেও তোমার চাকরির টাকাটা তো তাহলে তুমি আমার হাতেই দেবে। তখন নাকি অনিমাদি বললেন, কেন আপনার হাতে কেন দেবো, এটা তো আমার মা বাবার দরকার আর কি, আমার বাবা এখন কোনো কর্মসংস্থান নেই, আমার ঘর চালানোর জন্য তো আমার স্যালারির উপরেই সবাই ডিপেন্ড করে আছে, হ্যাঁ, তো এটা তো ওদের প্রাপ্য, হয়তো আমি ওখান থেকে হাত খরচা একটু নেব, কিন্তু এই টাকাটা তো আমার মা বাবাকে দেবো। তখন নাকি ডেফিনেটলি শাশুড়ি তো বলেই উঠলেন যে এর আগে জানলে তো আসতামই না মেয়ে দেখতে, হ্যাঁ আমরা তো জানতামই না। তখন নাকি এত সব কথা যখন হচ্ছিল তখন অনিমাদির যে উডবি হাজব্যান্ড উনি এসে বেঁকে বসলেন, তো বলছে যে তো কি হলো, ও ওর মা বাবার সাপোর্ট কেন হতে পারবে না, আর ও তো আমার থেকে হাত খরচা নেবেই না বলছে, ওরটা ও চালাবে, প্রবলেম কোথায়, সমস্যাটা কোথায়। যখন দেখে ছেলে রাজি এবং ছেলে পছন্দ হয়েছিল বলেই উনি এসছেন, তখন তার কোনো কিছু বলারই নেই। বিয়ে শাদী হলো। বিয়ে শাদী হওয়ার পর অনিমাদি গেলেন, কিন্তু ওই যে একটা ক্ষোভ, বউ চাকরি করে করে টাকাটা বাবার বাড়ি দিয়ে দিচ্ছে, এটার জন্য নাকি ওনাকে অনেক ঝক্কি পোয়াতে হয়েছিল। এখানে একটা কথা বলে দিই, অনিমাদির হাজব্যান্ডরা তিন ভাই, মানে অনিমাদির হাজব্যান্ড সবচেয়ে থেকে ছোট, দুই ননদ, দুই ননদেরই বিয়ে হয়ে গেছে, যার মধ্যে বড় ননদ ওনাদের বিয়েতে এসেছিলেন, কিন্তু ছোট ননদ আসেননি। মানে ছোট ননদের না পরিবারের কেউ এসছে না ছোট ননদ এসছে। তো ঠিক আছে, তো একদিন কি হয়েছে, বিয়ে ঠিয়ে হয়ে গেছে, অষ্টমঙ্গলা বগেরা সব হয়ে গেছে, তো কথাবার্তা চলছে। ওনার বড় দুই যা মানে ওনার মতে শাশুড়িকে প্রচণ্ড ভয় পেতেন, এবং সত্যি কথা বলতে গেলে শাশুড়ি মাও কিন্তু দুইটা বউকে পুরো জাতা কলে পিষতেন, হ্যাঁ এমন অবস্থা। মানে শাশুড়ি মা যখন বিকেলে ঘুমোতে যেতেন তখন তিন যা গুজুর গুজুর ফুসুর ফুসুর করে একটু কথা বলতেন, নাহলে ওনার সামনে তিন যা কিন্তু একসঙ্গে কথাও বলতে পারতেন না, জাস্ট ভাবো। তো একদিন কথায় কথায় মানে সব বউ বসছে, শাশুড়ি বসছে, কথায় কথায় ছোটো ননদের কথা উঠলো, তো বলছে 15 বছর বয়সে নাকি ওকে বিয়ে দিয়ে দেওয়া হয়। তখন না অনিমাদি বললেন, এত ছোট বয়সে কেন বিয়ে দিয়ে দিলেন মা, এরকম আবদার কেন বিয়ে দিয়ে দিলেন মা, কত তো পড়াশোনা করাচ্ছিল, কত কাজ করাচ্ছিল, এত ছোট বয়সে আজকাল দেয় নাকি? শাশুড়ি মা প্রত্যুত্তরে কি বললেন জানো, তোমার মতো বুড়ি বয়সে হয়ে কি আমার মেয়েকে বিয়ে দেওয়াতাম, আমার মেয়েরা যথেষ্ট সুন্দরী, ভালো বর পেয়েছি দিয়ে দিয়েছি, তোমার মতো বুড়ি ধামড়ি করে নাকি বিয়ে দিতাম। এত সব কথা শোনার পর কি উনি কি আর উত্তর দিতে পারেন?
চুপ করে গেছেন। তো বিয়ের ঠিক 1.5-2 মাস পরে ফ্যামিলি অ্যালবাম দেখাচ্ছে, যেহেতু ছোট ননদকে তো উনি দেখেননি, তো ওনার হাজব্যান্ডই দেখাচ্ছেন এবং বললেন, ছোট ননদের না বিয়ের বেশি ফটো ছিল না, হার্ডলি দুটোকে তিনটে, তার মধ্যে দুটার মধ্যে ওর হাজব্যান্ডকে আর কি দেখেছে। এবং হাজব্যান্ডকে দেখে তো উনি থ, কেন আধা চুল নেই, clean shave, but clean shave করার পরেও জানো তো ওই যে বলে না, তোমার বয়স হয়ে যাওয়ার পর তুমি যতই যা করো না, বয়সের ছাপ কিন্তু একটা চলেই আসে। মানে অনিমাদি বলছে যে আমার যে মানে শ্বশুর মশাইয়ের বয়সই হবে আমার ননদের জামাইয়ের বয়স, ঠিক আছে। তো এটা দেখে তো বলে আমার খুব খারাপ লেগেছে। তখন আমি মাকে মানে অ্যালবাম দেখিয়ে বলছি যে মা এটা কি আমার ছোট ননদের হাজব্যান্ড? বলছে হ্যাঁ। তোমাকে কে দেখালো, তোমাকে কে এইগুলি দেখালো? তো বলছে যে আপনার ছেলেই দেখেছে, কিন্তু মা এত বয়স্ক ছেলের সঙ্গে আপনি আমার ননদটা বিয়ে দিয়েছেন, এত সুন্দর এত ফুটফুটে। বলছে সোনার আংটি আবার বেকার, ছেলেদের অত সব ইয়ে ধরতে নেই, ছেলে কর্মটা ভালো, আমার মেয়েকে ভালো রাখছে, আর কি চাই। তো এই নিয়েও কিন্তু ছোট ছেলের সঙ্গে খুব রাগারাগি করেন যে তোর বউ এরকম করে বলেছে, হ্যাঁ আমার উপরে সর্দারি, আমার মেয়ের ভালো আমি বুঝবো না তো ও বুঝতে যাবে নাকি, এরকম এরকম করে যাচ্ছে তা বলেছে, ও পরের বাড়ির মেয়েকে কেন দেখাতে লাগে তোমার আমাদের বাড়ির অ্যালবাম। তো যখন বলেছে পরের বাড়ির মেয়ে, তখন বলছে পরের বাড়ির মেয়ে কোথায় মা, ও তো আমাদের বাড়িরই বউ হয়ে গেছে, এখন কোথায় আর পরের বাড়ির মেয়ে রয়েছে। তো এই নিয়ে চললো এক প্রস্ত। তো এরকম করতে করতে ধরো এক বছরের মাথায় অনিমাদি নাকি প্রেগনেন্ট হলেন, এবং যেহেতু বললাম গ্রুপ ডি স্টাফ ছিলেন এবং প্রেগনেন্সিতেও বুঝতেই পারছো নানা রকম কমপ্লিকেশনস আছে আসে, তখন ওনার যে ম্যানেজার ছিলেন ওই ব্যাংকের আর কি, তো উনি একটু বয়স্ক ছিলেন এবং খুব ভালো ছিলেন। তো উনি বলছেন যে মা বুঝতে পারছি তোমার বোধহয় অনেক কষ্ট হচ্ছে, তোমার না রোজ দিন আসার দরকার নেই, তুমি এসে খালি একটু সিগনেচার, ওই তখন তো সিগনেচার করে দিতে হতো না, বলে সিগনেচার করে দিলেই হবে, বাদ বাকিটা আমি ম্যানেজ করবো। তো উনি সত্যি মানে এখনও অবধিও ওই ম্যানেজারের কথা কিন্তু উনি আমাদেরকেও জানিয়েছেন, মানে তিন্নির মারফত তিন্নিকে জানিয়েছেন যে সত্যি ওইরকম ভালো মানুষও কিন্তু থাকতেন, মানে পিতৃস্থানীয় আর কি। তো যাই হোক, বলছে আসতে হবে না। এদিকে শাশুড়ি যখন উনি মানে বলেছেন যে এরকম সবসময় আসতে হবে না, বলেছে মাঝে মধ্যে গিয়ে খালি সিগনেচারটা করে দিয়ে আসতে। তো বলছে ভালোই হলে এখন তো তুমি ঘরের কাজ করতে পারবে। তো এই শুরু হয়ে গেল, এইটা করবে ওইটা করবে। তো এখন মানে উনি পড়লেন ফ্যাসাদে, কই মানে অফিসের যে বস উনি বুঝতে পারছেন ওনার কন্ডিশন যে কাজ করতে হবে না, ওয়ারেস শাশুড়ি যে নিজে মেয়ে হয়ে বলছে যে তুমি তো সব কাজ করতে পারবে, পারলে উনি মানে দুই বউকে তো খাটিয়ে মারতেন, তা যাও এক দুজন মানে ডোমেস্টিক হেল্পার ছিল ওদেরকেও পারলে ছাড়িয়ে দেয়, এরকম অবস্থা। হ্যাঁ ঠিক আছে। তো উনি তো মানে এরকম করেই চলছে। তো হঠাৎ একদিন যখন মানে ম্যামের, অনিমাদির ধরো 4-5 মাস, তখন হঠাৎ সকাল সাত সকালবেলা ধরো 6:30 7টায় দরজার টকা পড়লো। তো তখন নাকি অনিমাদি যেহেতু ঘুম থেকে উঠে গেছিলেন, তো উনি দরজাটা খুলে দেখে একটা কম বয়সী মেয়ে কোলে 2 বছরের একটা শিশু মেয়ে আর কি, তো ওকে নিয়ে এসছে। এসে না তো পেছনে বড় যারাও এসে দাঁড়িয়েছে, তো যে এসছে আর কি সে বড় জায়ের দিকে মুখ তুলে না খুব ঠান্ডা হালকা গলায় বলল, বৌদি একটু আসলাম তোমাদের বাড়িতে। তো এই কথা শুনে মানে সবাই বলছে যে হ্যাঁ আসো, তুমি আসো, হ্যাঁ তোমার এই অবস্থা কীরকম, দেখলো মুখ টুক ভেঙে শেষ কেমন হয়ে গেছে। তো বলছে কি বৌদি তুমি কি তোমাদের বাড়িতে একটু থাকতে দেবে আমার? তো বড় বৌদি বলছে এইসব কথা কি বলছো, এই বাড়িটা কি একা আমাদের নাকি, এই বাড়িটা তো তোমারও, তুমি এই বাড়ির মেয়ে, কি বলছো এসব কথা? ও বলে না অঝরে কাঁদতে লাগলো। তো বলছে কি হয়েছে? তখন আস্তে আস্তে বললো যে আমি না সুখে নেই বৌদি, হ্যাঁ আমি প্রচণ্ড কষ্টে আছি। তো বলছে তুমি কষ্ট আছে তো কই, আমরা যে মাঝে মধ্যে তোমাদের বাড়ি যেতাম, তুমি নাই বা আসলে আমাদের বাড়িতে, তুমি তো কোনোদিনও বলনি যে তোমার এরকম কষ্ট। তখন বললেন যে অ্যাকচুয়ালি বিয়ের পর থেকেই ওনার স্বামী নাকি ওনাকে নির্যাতন, শারীরিক নির্যাতন, মানসিক তো বটেই ছেড়েই দিই, শারীরিক নির্যাতন দিতেন। এবং সেটা না উনি একটু মানসিক পেশেন্ট ছিলেন কি ছিলেন জানি না, উনি সেটাতে সেলফ স্যাটিসফ্যাকশন বা আত্মতৃপ্তি পেতেন ওই ননদের আর কি হাজব্যান্ড। ও না মানে ননদকে কীভাবে খেতে দিত জানো, পাকার মধ্যে ওই পুছে ঠুছে মানে ধর একটু পরিষ্কার করে ওখানে থালা ঠালা না, ডাইরেক্ট পাকাতেই ভাত ডাল দিয়ে বলছে নে খা, তুই খা এখন। আর যখন ওর খুব কষ্ট চোখ দিয়ে জল পড়তো, হয়তো মার বাড়িতে মা অনেক কিছু কাজ টাজ করিয়েছেন, এমন না যে করায়নি, তাই বলে এরকমভাবে তো খাওয়া দেয় না। অ্যাটলিস্ট আমরা যে রাস্তার যে পশু হয় না, ঘরে যখন মানে খেতে দিই না, হয়তো একটা কাগজের থালা হোক বা যাই হোক ওটার মধ্যে খেতে দিই, এমনি কিন্তু খেতে দিই না না। তো উনি মানে অঝরে কাঁদতেন, আর এই কান্না দেখে নাকি ও আত্মতৃপ্তি পেত ওর হাজব্যান্ডটা। হ্যাঁ, আরেকটা কথা জানা গেল যেটা এতদিন শ্বশুর মানে বাবার বাড়ির মানুষকে ও বলেনি, যে ছেলে ওর যে বর সে দোজ বর ছিল। হ্যাঁ, ওর মানে বয়স তো অনেক ছিলই, যেটা অলরেডি অনিমাদি তো জানতে পেরেই গেছিলেন, বুঝতে পেরে গেছিলেন। এবং ওর নাকি দুটো ছেলে ছিল, ছেলেরাও বেশ বড় বড়, কিন্তু বাবার সাথে থাকে না, ওনার আগের পত্নী মারা যাওয়ার পর ওকে বিয়ে করে এবং ওকে শাসিয়ে রেখেছিল যে ছোট বাচ্চা তো 15 বছরে বিয়ে দিয়েছে, বুঝতেই পারছো, মানে ওকে ভয় দেখিয়ে রেখেছিল যে তুই যদি এসব কথা তোর বাবার বাড়িতে বলিস তোকে কিন্তু মাটিতে পুঁতে রেখে দেবো, ঠিক আছে। আর ও সত্যিই ভয় পেয়ে গেছিলো এবং ও বাবার বাড়িতে ওর জন্য বলেনি। আর মাঝে মধ্যে এই এতদিনে বিয়ের যে সম্পর্ক ওর মধ্যে নাকি দুদিন এসছিল। হ্যাঁ, দুদিন ধরো সকালে ওর দাদা নিয়ে এসছে, পরের দিন ভোর হতে না হতে ওর বর এসে ওকে ভোরবেলায় নিয়ে চলে যেত। তখন যে কেঁদে কেঁদে ওর মাকে নাকি জানিয়েছিল, সেটা ও এবার এসে ওর বৌদিদের বলে, আমি তো মাকে জানিয়েছিলাম যে মা এরকম এরকম কষ্ট হয়, সব কিছু হয়, আমাকে খুব ইয়ে করে জ্বালাতন করে। তখন ওর মা বলে যে মেয়েদের এগুলি সহ্য করতেই হয়, আমরাও তো অনেক কিছু সহ্য করেছি, তুমি আর কি সহ্য করছো, তোমার জামাই তো তোমাকে খুব ভালোবাসে, আর ও তো তোমার থেকে বয়সে বড়, বড় মানুষের কথা শুনলে তোমরা তো বাচ্চা বোঝো না, মনটা উড়ু উড়ু, হ্যাঁ ওর জন্য মানে তোমার ভালো কথা বললেও তোমার মনে হয় যে ও শাস্তি দিচ্ছে, তো এরকম বলে আর বলছে তুমি এখানে কোথায় এসে থাকবে, তোমার বৌদিরা আমাকেই দেখে না, আমাকেই দুধছাই করে চলে, তোমাকে তো আসলে তোমাদের এই বাড়িতে ঠাঁই দেবে না। মানে হাজব্যান্ড তো ভয় দেখিয়ে রেখেছিল, মাও যখন এরকম কথা বললেন ও পুরো ভেঙে গেছিলো। আর ওর জন্য ও ভেবেছিল ও তো এখানে ঠাঁই পাবে না, কিন্তু বৌদিদের বলেছে তোমরা চিন্তা করো না, খালি আমার আর আমার মেয়েকে থাকার জায়গা দাও। ভদ্রলোক নাকি প্রথম প্রথম ওনাকে অনেক টাকা দিতেন এবং ওনার প্রচণ্ড টাকা প্রতিপত্তিশালী দেখেই তো বিয়ে দিয়েছিল। যখন এইরকম অবস্থা না, উনি কিছু কিছু টাকা সরিয়ে ওনার পাড়ারই একজন মারফত ব্যাংকে অ্যাকাউন্ট খুলে কিন্তু উনি টাকা জমিয়ে রেখেছেন। বলে টাকার কোনো প্রবলেম হবে না, আমি যা রেখেছি আমার চলে যাবে, কিন্তু আমাকে একটু থাকতে জায়গা দাও, হ্যাঁ, সিকিউরিটি পারপাসে আর কি। তো এই দেখে তো বৌদি তো জড়িয়ে ধরে কান্না শুরু করেছে। এবং সত্যি কথা বলতে গেলে আরেকটা কথাও বলেছে যে জানো আমাকে না, মানে আমি যখন মা হইনি, আমাকে এর আগে দুবার বিক্রি করার চেষ্টা করেছে, আমি বুঝে গেছি কোনো মতে কোনো মতে আমি ওটাকে ইয়ে করেছি, মানে আটকেছি। আমার মেয়েটা হওয়ার পরও আমাকে কি বলে, ভালোই হয়েছে তোকে আগে বিক্রি করিনি, এখন সুদে আসলে বিক্রি করব, পয়সা আরও বেশি পাবো। ওনার মেন্টালিটি বুঝতে পারছো? আর উনি যে আগে টাকা ওনাকে দিতেন না হাত ভরে ভরে, মানে ওকে আর কি ছলে বলে রাখার জন্য, সো that এই একটা নোংরা একটা খেলায় উনি মেতে ওঠেন। তো এই কথা জানার পর তো, আর যখন ওনার তিন ভাই এসে জানলো যে ওর মা এরকম বলেছে এবং বাড়ির বউ যেখানে এত করছে, উল্টা ওর মাই দেখেছে যে কোন সবসময় বউদেরকে তুচ্ছ তাচ্ছিল্যভাবে ইয়ে করে, ইনফ্যাক্ট অনিমাদিকেও করতেন উনি, ওনাকে তো আরো বেশি করতেন, যেহেতু ঘরের কাজ করতেন না, বাইরে চাকরি করতেন, চাকরির পয়সা দিয়ে দিচ্ছেন বাবার বাড়ি, উনি তো আরো বেশি সহ্য করতেন। উনি কিন্তু, ওনারাও কিন্তু মাকে এক সাইড করে দিলেন, মায়ের সঙ্গে ওরকম সম্পর্ক রাখলেন না। বোন তো ওদের সঙ্গেই ছিল। এবং পরে নাকি দাদারা ডিভোর্স দেওয়ালেন ওই লোকটার কাছ থেকে। তারপর নাকি একজন এরকম একজন সহৃদয় ব্যক্তির সঙ্গে বোনের বিয়ে দিয়েছিলেন। উনিও বিপত্নিক ছিলেন এবং ওনার একটা মেয়ে ছিল। ওনারা নাকি খুব ভালোভাবে যেন এখন সংসার করছেন, যেটা অনিমাদি ইয়েকে মানে তিন্নিকে বলেছে আর কি। হ্যাঁ, তো এরকম করে করে মানে ওর শাশুড়ির জন্য অনিমাদি বলছে যে, বলে না অনেক সময় শুনি যে শাশুড়িরা বউকে জ্বালাতন করে, ঠিক আছে, কিন্তু উনি কিন্তু ওনার মেয়ের লাইফটাও হেল্প করে দিয়েছেন ওনার ভুল ডিসিশনের জন্য। কিছু কিছু মানুষ আছে জানো তো, নিজের ভুল ডিসিশন নিয়েও এমনভাবে চলবে না যে কারেক্ট করেছেন, হয়তো জানি না কোনোদিনও অবচেতন মনে সেই ফিলিংসটা আসে কিনা যে ওরা ভুল করছে, কিন্তু না, ওনারা বুকের পাটা ফুলিয়ে চলে। তো ওনার শাশুড়িও খানিকটা ওইরকমেরই মানুষ ছিলেন। তো কেমন লাগলো আজকের ঘটনাটা? অনেক কিছুই জানতে পারলাম, অনেক কিছুই বুঝতে পারলাম। সত্যি খুবই কষ্টদায়ক তো ছিল, কিন্তু যাই হোক শেষ অবধি ভালো হয়েছে, মেয়েটা বেঁচে গেছে ওই পশুর হাত থেকে। পশু বলবো না, ওয়ান্স এগেন পশু ওর থেকে ভালো হয়। হ্যাঁ, তো প্লিজ কমেন্ট সেকশনে কমেন্ট করতে ভুলো না। যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করো, সকলের সঙ্গে শেয়ার করো। এটা তো ভৌতিক ঘটনা নয়, জীবনের ঘটনা, যে যা সবার সঙ্গে শেয়ার করতে পারো, অনেক কিছু শিক্ষণীয় থাকে। তো আজকে এপিসোডটা বন্ধুগণ এখানেই শেষ করছি, খুব তাড়াতাড়ি দেখা হবে। Till then bye bye, see you soon, নমস্কার।